ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে STP-তে কত আয়তনের CO2 মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়? তো ক্যালসিয়াম কার্বনেট CaCO3, একে যদি আমরা তাপ দেই তাহলে এখান থেকে CaO plus CO2 উৎপন্ন হচ্ছে। তো এটি আর ব্যালেন্স করবার দরকার নেই। আমাদের এখানে 200 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট দেওয়া রয়েছে, তাহলে আমরাও এখানে ক্যালসিয়াম কার্বনেটের ওজনটা নির্ণয় করব। Ca এর জন্য হয়ে থাকে 40 প্লাস সি এর জন্য 12, ও এর জন্য 16, তিনটি ও রয়েছে, 3 দিয়ে গুণ দিলাম, তাহলে পাচ্ছি 40 প্লাস 12 প্লাস 16 তিনে 48, যোগ করলে পেয়ে যাচ্ছি 100 গ্রাম। আবার বলছে STP-তে কত আয়তন CO2 gas পাওয়া যায়, তাহলে এখানেও আমরা একই রকমের, যেহেতু এখানে CO2 আয়তন কথাটা বলেছে, এখানে আমরা আয়তন নির্ণয় করব। CO2-র সামনে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে বলতে পারি 1 মোল, আর 1 মোল সমান হয়ে থাকে কত? 22.4 লিটার। তো এবারে আমরা এই জিনিসটাকে একটু ভাষা দিয়ে এখানে লিখে নেব যে 100 গ্রাম CaCO3 থেকে 22.4 লিটার CO2 পাওয়া যায়। তাহলে আমাদের প্রশ্নে বলেছে 100 গ্রাম, সরি 100 বলছি 200 গ্রাম থেকে, তাহলে 200 গ্রাম CaCO3 থেকে কতটা কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? 22.4 বাই 100 গুণিতক 200, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, তাহলে 22.4 গুণিতক 2 করলে আমরা পেয়ে যাচ্ছি 0.844 এত লিটার CO2 পাওয়া যায়। এই হচ্ছে আমাদের অ্যান্সার।